নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা মিষ্টি রোদ ঝলমলে সকাল তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর দেখো, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমার গিনিসোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর চারিদিকে দেখেছো কত মানে আজকে রোদ উঠেছে। আজকের দিনটা মানে এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে যেন মানে এত সুন্দর রোদটা উঠেছে, মনে হচ্ছে চারিদিকে যেন পুজো পুজো গন্ধ বেরোচ্ছে, কি জানি এখন মানে এইটাই মনে হচ্ছে। আর এবারে তো পুজোটা অনেক তাড়াতাড়ি না, সেই জন্যই যেন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পুজোটা চলে আসবে। তারপরে দেখো সকালে ব্রাশ ট্রাশ করে আজকে আগে চাটা বসিয়ে দিলাম। চাটা খেয়ে তারপরে আজকে নিত্যদিনের যে কাজ সেসব কাজগুলো সারবো, তারপরে তোমার স্নান টান করে রান্না বসাবো। চাটা হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। এবারে হাজব্যান্ডকে চাটা দিচ্ছি। হাজব্যান্ড এই মাত্র মনে করে এলো, যে হাজব্যান্ডকে চাটা দিলাম। তারপরে হাজব্যান্ডের জন্য রুটি আর তোমার ভেন্ডির তরকারি করলাম। হাজব্যান্ড রুটি আর ভেন্ডি তরকারি খেতে খুব ভালোবাসে, ওই জন্য হাজব্যান্ডকে রুটি আর ভেন্ডির তরকারি বানিয়ে দিলাম, খাচ্ছে। আর আজকে আমার রান্না হবে পটল আলু মাছ দিয়ে ঝোল, উচ্ছে আলু ভাজা, আর কি হয় দেখি। আর তবে আর কিছু করতে পারবো বলে মনে হয় না, কারণ আজকে আমার ছোটো মেয়ের শাশুড়ি আসবে। আর তোমার তার আগে আমি পুজো টুজো সব সেরে নিয়েছি। আর দেখো যাদের কথা বলছিলাম, সকাল থেকে এত ব্যস্ততার সহিত কাজকর্ম করে, আর যাদের আসার কথা তারা দেখো চলে এসেছে। বুঝতে পারছো কারা এসেছে? আর দেখো দরজার সামনে নিচে সব দাঁড়িয়ে আছে। আমার ছোটো মেয়ের শাশুড়ি মা নিচে গেছে দরজা খুলতে। আর দেখো যেটা তোমাদের আগের দিনে বললাম না যে ওরা আগের দিনে এসেছিলো, ওদিকে আমি সেদিনে ঘরে ঢুকতে দিই নাই। আমি বলেছিলাম যে তোমরা মানে অন্য দিনে আসবে, রবিবারে আসবে। তা ওরা বলেছিল যে না, আমাদের আসা হবে না। দিয়ে আমার সঙ্গে অনেক তর্কাতর্কি করলো, অনেক মানে ওদের তো কি বলবো, অনেক গালগালাজি করলো। আমি কিছু মাইন্ড করিনি। দিয়ে আজকে চলে এসেছে। এই নিয়ে সেদিন খুব লাফালাফি করেছে, বাপরে এত লাফালাফি করছে, এত মানে মানে বাজে বাজে কথা বলছে, তোমাদের কি বলবো। আর দেখো আমার গিনিসোনাকে নাচাতে চলে এসেছে। তোমরা তাহলে দেখতে থাকো ওরা কি করছে না করছে। তার মাঝে আমি তোমাদের একটা করে কথা বলবো। আর দেখো নাচাচ্ছে, তোমরা দেখো।
বাজে গোপাল কোলে নীলমণি
আর আমাকে সব সময় বলছে যে দিদিমাটা খুব কিপটে, দিদিমাটা খুব বদমাশ। আর তোমার আমার মেয়ে শাশুড়ি মাকে বলছে যে তুমি খুব ভালো, তুমি মানে তুমি সব থেকে ভালো, কারণ ওকে যা মানে টাকা অ্যামাউন্ট বলেছে ও তাই দিতেই রাজি হয়ে গেছে। আমি তাও বললাম দিদিভাই আপনি ওদের যা বলবে তাতে রাজি হবেন না। ও বললো না কি আছে, ওরা খুব কষ্ট করে, ওদের খুব কষ্টের জীবন, এটা সেটা বললো। এবার আমি আর কী বলবো বলো, ও যদি দিতে চায় আমার তো সেখানে কিছু বলার নাই। আর দেখো আমার রাই সোনাকে নিয়েও নাচছে।
আয় ধন ধন মহারাজা পুণ্য পাতে তুমি কে খাবে রে দুধের বাটি, কে খাবে রে মনি, মাসি খাবে দুধের বাটি, পিসি নেবে মনি, কোলে যশোদা কোলে।
আমাকে বলছে তুমি নিচে থাকবে না, তুমি ওপরে যাও, তুমি থাকলে খালি দর কষাকষি করছো, তুমি থাকলে শুধু কম টাকা দেবো বলছো। হ্যাঁ, আমি বলছি, আমি তখন দিদিভাইকে বললাম আপনি ওদের ইয়েটা বাড়িয়ে দিলেন, আমার আর কিচ্ছু বলার নেই, আপনি এবারে যেটা ভালো বোঝেন করুন, আমি আর কি বলবো বলো।
আয় বেটে সুখে থাক মা, সুখে থাক, ছেলে রোগবালা দূর হয়ে যাক। আয় পাশ করো, সোনা কলম হাতে ওঠো, বিদ্যে হোক বুদ্ধি হোক, বুড়ি হয়ে যাক। এই তাড়াতাড়ি 5 বছর পরে একটা ভাই ডাকবে, হ্যাঁ ডাকবে তো
ওদের মধ্যে এই মেয়েটাই একটু ভালো, ওই যে যেটা শাড়ি পরছিল, কিন্তু ভালো বলতে কি ওর কথাবার্তাগুলো ভালো।
যেন ডক্টর ব্যারিস্টার হোক, আমার পরে যেন বড় হয়, টাকায় সুরক্ষা হয়ে থাক।
আর এ তো একদম কি বলবো, একদম কি মানে দেখো কীরকম নাচ নাচি করবে, দেখো একবার লাফিয়ে লাফিয়ে নাচবে একবার।
যদি নাতি হতো নাতি নাচতে বেশি নাচলে, বেশি বেশি নাচলে
পাঁচজন এসছে জানো তো, সব গলিতে বসে আছে, সবাইকে দেখাতে পারছি না। পাঁচজন এসছে, এখানে তিনজন রয়েছে, আরও দুজন ওই ধারে আছে। আর এই যে আমি আর আমার মেয়ের শাশুড়ি মা দাঁড়িয়ে আছি। আর সত্যি কথা বলতে কি কি বলবো বলো তো, একটা গরিব মানুষ যে খেতে পায় না তাকে দুটো টাকা দিতে ইচ্ছা যায়, কিন্তু এদেরকে এতগুলো টাকা দিতে একদম ইচ্ছা যায় না। কিন্তু কি বলবো, আমার মেয়ের শাশুড়ি মা ও দিতে রাজি হয়েছে, এখানে আমি আর কিছু বলতে পারলাম না। উনি টাকা পয়সা যা লাগলো উনি দিলেন, আর বাকি যেগুলো লাগলো সেগুলো আমি দিলাম। তারপরে ওদের মানে চাহিদার শেষ নেই জানো, মানে চাল ডাল, প্যাকেট তেল, শাড়ি, মানে এসব মানে ওদের চাহিদার সবজি সব আমি দিলাম। আমি এমনি তেল দিলাম বলে সেটা নিল না, আবার আমি প্যাকেট তেল এনে দিলাম, সেটা আবার নিল। আর টাকার অ্যামাউন্টটা তোমাদের এখানে আর বলছি না, কারণ এটা না বলাই ভালো, অনেকটাই টাকা নিয়ে নিয়েছে। দেখো কেমন নাচছে দেখো।
বাড়ি মুদ্দত से दिल के सहारे मिले, আগে डूबे हुए तो किनारे मिले। नहीं बस में पिया कोई जादू किया, कोई नैना से चले
একটু নাচো তো।
তোমরা ভালো থাকো, ঈশ্বর তোমাদেরও ভালো
ভিডিওটা করবি তুই?
তোমাদেরও তো সেই মানে শরীরের ওপর ভরসা।
চা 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 চা, এই চা, ওটা আগে চা।
না, নে,
তুমি ভিডিওটা করো, তুমি পেছনে দাঁড়া। ও, বল।
কান্না পূর্ণিমা গো।
আশীর্বাদ করে দিদি।
আমাকেও দিতে হবে, আমার তো বুঝতে
দেবো। হ্যাঁ বিয়ান।
আমার কিন্তু দাও।
দেবো মা, দাও।
দিন না, আপনি দিন।
আমার
কিন্তু দাও গো 1 টাকা।
না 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 না, ওনার কাছ থেকে আবার আমি সাঁতরালি আমার বাজার জিন্দাবাদ, আমি জীবনেও নিই না ওনার কাছ থেকে সাঁতরা। এত যে শাড়ি কাপড় আর 1000 টাকার কথা 21 বলেছি। দিদি শাস্ত্রান্তি করো না তো কি? না তুমি, না না তুমি কৃপণ মানবা করো না আমাদের।
তেল ফেল চাইলে দিয়ে দিলাম।
না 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 না, আমি ওইটুকুর জন্য আমি নিব না। ঠাকুমা যখন অনুমতি দিয়ে দিল তোমাকে দিতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা নাচো, আর 100 টাকার জন্য তোমরা আটকাবে না।
না, আর 1000 টাকা।
আর 1000 টাকা
না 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 না,
এই মেয়েটার জন্য অবশিষ্ট কিছু রাখো।
কেটো না তো ছি।
দিদিমণি আপনার শুনুন এক মিনিট, এই এতগুলো মেম্বারের মধ্যে সব থেকে আপনার ব্যবহার অমায়িক ব্যবহার, আপনার ব্যবহার আমি অমায়িক পেয়েছি। শুনুন, ঠিক আমি তাহলে চালটা ফেরত দেবো, ভালো হবে?
আমার যাও আর 1000 টাকা নিয়ে এসো, যাও আর 1000 টাকা নিয়ে এসো, আর 1000 টাকা নিয়ে এসো। এখন
এ সানু, তোকে যেটা বললাম, হ্যাঁ সানু দিবি না, আগে তো চাইবি বল, আগে ওইটা চা, ওইটা চা, তবে নাহলে দিবি না।
আমাকে শুনলে গাল দিবে তারপর না
না মা না,
আর 1000 টাকা করো। না 40 পারে না, আমি নিয়েছি।
500 টাকা নাও আর।
যাও দিচ্ছি, যাও আর 1000 টাকা নিয়ে এসো।
আগে
আচ্ছা ঠিক আছে, নাচো।
আয় নাচো তো একটু, যাও।
ও জেঠিমা, আগে আমাকে দিতে বলো।
যাও দিচ্ছি মা, দিচ্ছি।
বাজা বাজা বাজা।
যাও। এই যে দিদিমাটা খুব বন্ধু।
তবে যদি বাজা দি, বাজা না।
আমার পিছন ফেটে যাচ্ছে।
দিদিমাকে কতগুলোকে সামলাতে হয় দেখো আগে।
না দিদিমাটা খুব বন্ধু।
কতগুলো সামলাতে হয়।
এইখানটা আসো বল, এইখানটা আসো।
इंग्लैंड থেকে বাজানে वाला लेके आना पड़ेगा।
করছি।
পরাণে বন্ধু গো, তুমি যে ভুলিলে, এখন তো তোমার নাচ বেরোবে। তুমি যে ভুলিলে আমি না ভুলিলে, পরাণে বন্ধু গো, তুমি যে ভুলিলে, তোমারই চরণে আমারই মরণে,
মা আমরা নেবো, তুমি তুলবে ভিডিওটা।
লাগাইলাম আশা ডোরি,
1 টাকা করে নেবো, তুমি ভিডিওটা তুলবে।
চিড়িয়া গেল রে মরি ঝাল লাগাইয়া দিলে জ্বলবে চিরকাল, মরি ঝাল লাগাইয়া দিলে জ্বলবে চিরকাল, মরি।
ঠাকুরের গান গাও।
হ্যাঁ।
না না ঠিক আছে, গাও গাও গাও।
না না গাও গাও।
বলছে लोगों कहे मीरा कोई बदनाम, आशा मेरे की बंसी ओ बजने से काम, मेरे की बंसी ओ बजने से काम, लगा कभी शाम तो मिला कभी शाम।
টাকা সিন্দুর অক্ষয় হোক, রোগ বালাই দূর হোক, মা সরস্বতী ভালো বুদ্ধি বিদ্যা দিন।
হ্যাঁ, আবার আসবে। আচ্ছা, তাই হবে। তারপরে দেখো ওরা নাচিয়ে তারপরে চলে গেল। বাপরে, যেন একটা ঝড় বয়ে গেল। তারপরে রান্না বান্না করলাম, তারপর খাওয়া দাওয়া হলো। তার মাঝে দেখো কি পরিমাণে মেঘ এসছে, দেখো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। প্রচণ্ড মেঘ করেছে আর প্রচণ্ড ঝড়ও দিচ্ছে। হ্যাঁ, তার মাঝে কাপড় জামা তুলে আনা, আজকে এত সকাল থেকে ব্যস্ত তোমাদের কি বলবো। তার মাঝে ওনারা এসে হাজির। হ্যাঁ, মানে ব্যস্তর ওপর ব্যস্ত আর কি। দিয়ে তারপরে দেখো তোমার একটু ঝড়, একটু মানে কি বলবো, একটু বৃষ্টি সব হয়ে গেল। তারপরে পৃথিবী একটু শান্ত হলো। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি। তারপরে দেখো সন্ধে টন্ধে দিয়ে এসে আমার গিনি সোনাকে নিয়ে আমি বসে আছি, ওকে আদর করছি, আর ও আমার মুখের দিকে তাকিয়ে আছে। ওর মা বলবে, মা সন্ধেবেলায় তুমি একটু নিয়ে বসে থাকো না, আমি তাই একটু বসে আছি। তারপরে মানে রাতের খাবার দাবার সে 8:30টার সময় করব। ও সন্ধেবেলাটা মানে কোলে থাকতে ভালোবাসে, জানো তো। ওকে যদি এইভাবে কোলে নেওয়া হয় না, ও খুব থাকতে ভালোবাসে। যতই হোক ছোটো বাচ্চা তো, ও সবসময় একটা আঁকড়ে ধরে থাকতে ভালোবাসে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট একটা ব্লগে।